তামিম ইকবালকে আপনি মানে অ্যাজ এ ক্রিকেটার খুব পছন্দ করেন, আপনি সেটা অনেক জায়গায় উল্লেখ করেছেন যে আপনার যে পছন্দের লিস্ট রয়েছে তাদের দ্বিতীয়তে তামিম ইকবাল রয়েছে। আমরা দেখেছি যে মিরপুরে তামিম ইকবাল আপনাকে নিয়ে ঘুরে মাঠ দেখাচ্ছেন। তো যখন এই মতৈক্যটা তৈরি হলো, আপনি নিশ্চয়ই সর্বোচ্চ চেষ্টাটা করেছিলেন যেন তিনি বোর্ডে আসেন, যে কোনো পোস্টই হোক সেটা। তো ওই জায়গাটা যখন হয়নি তখন তো আসলে জায়গাটা বিভেদের দেয়ালটা অনেক বড় হয়ে গেল। এটা ক্রিকেটের জন্য কিছুটা।
আমার দিক থেকে যে আমি চেষ্টা করেছিলাম যে তামিম ভাই যেভাবেই কাজ করতে আসলে কমফোর্টেবল হন, ওনার একটা ইন্টারেস্টের জায়গা ছিল ক্রিকেট অপারেশনস, ওনার একটা ইয়ে ছিল যে পূর্বাঞ্চলের যে জায়গা আছে সেখানে একটা এক্সেলেন্স সেন্টার করা। এটা আমি ফারুক ভাইয়ের বোর্ডকেও বলেছিলাম, বুলবুল ভাইয়ের বোর্ডকেও বলছি যে একটা এক্সেলেন্স সেন্টার প্রয়োজন আমাদের বায়োমেকানিক্স থেকে শুরু করে স্পোর্টস সায়েন্স এবং অ্যাডভান্স লেভেল ট্রেনিংয়ের জন্য। তো সেই জায়গাগুলোতে উনি কাজ করতে চেয়েছিলেন, বলেছিলেন, এবং আমার দিক থেকে আমি বলেছি যে আমি অবশ্যই বুলবুল ভাইয়ের সাথে কথা বলবো, এবং বুলবুল ভাইও এক ধরনের রাজি ছিলেন যে আমরা একসাথে বোর্ডটা একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে রান করবে। কিন্তু পরবর্তীতে আসলে যেভাবে আলোচনা হয়েছিল সেভাবে আর বিষয়গুলো ওয়ার্ক করেনি, এখানে অনেক কিছু ইনভলভ আছে, তো সে কারণে আর এই বিষয়টা আগায় নাই। আমার মতামত এখনও আছে, কিন্তু এখন আর সুযোগ নাই, যেহেতু প্রার্থীর তালিকা চূড়ান্ত হয়ে গেছে, ওনারা উইথড্র করেছেন। তবে আমার সবসময় চাওয়া এটাই ছিল যে বাংলাদেশ একটা এখনও যারা আসছেন অনেকেই যোগ্য লোক আছেন, তারপরেও একটা best of the best board হয়তো পেতো, বা সবাইকে কাজে লাগাতে হয়তো আমরা পারতাম, যারা উইথড্র করেছেন তাদেরকে হয়তো আমরা ক্রিকেটের জন্য কাজে লাগাতে পারতাম, যে এই সুযোগটা এখন হচ্ছে না আর কি।